রাস্তায় দেয়াল তুলে বন্দি করা হয়েছে ধামরাইয়ের কায়েতপাড়াবাসীকে। বন্ধ যান চলাচল, হাঁটাচলা, এমনকি লাশ বের করার উপায় পর্যন্ত নেই এলাকাবাসী। দর্শক, অপু খন্দকারের ক্যামেরায় এ বিষয়ে আরও জানাচ্ছেন অখিল পোদ্দার।
ঢাকা জেলার ঐতিহ্যবাহী এলাকা ধামরাইয়ের কায়েতপাড়া। হিন্দু অধ্যুষিত এ মহল্লার রাস্তায় উঁচু দেয়াল তুলেছেন স্থানীয় প্রভাবশালী নাজিমুদ্দিন মঞ্জু। বিএনপির সময় যিনি ধামরাইয়ের পৌর মেয়র ছিলেন, তত্ত্বাবধায়ক সরকার এসে দেয়াল ভেঙে রাস্তা মুক্ত করলেও ছ বছর পর আরও উঁচু দেয়াল তোলেন সাবেক মেয়রের লোকজন। এরপর থেকে এক প্রকার গৃহবন্দী মহল্লার মানুষ।
একটা রেকর্ডি রাস্তা ছিল, আগে তো যাইতাম এদিকে উপর দিয়ে যাইতাম, ঠিক আছে। এখন আর কি যে কিছুদিন আগে এটা আপনি আটকে দিয়েছে একবারে।
হ্যাঁ, সেনাবাহিনীতে ধরে নেওয়ার পর আমাকে তিনশো ফুটের মধ্যে ভিতরে একটা রাস্তা দিল ওই রাইস মিলের ভিতরে। পরে আবুল মেয়র মঞ্জু সাহেব চাবি না এসে পরে আবার রাস্তাটা আটকে দিল। আমরা একটা লাশ নিয়ে বাইরে পারতাছি না।
আমাদের হিন্দু পরিবার তো অনেক কম, আর মুসলমানরা এদিক যে আছে তারা সবাই গরিব, তারা কি করবো? তারা কোনো ওনাদের সাথে পারেও না। এই যে আবুল ভাই দুইবার করে ওনাদের সাথে তিনবার ঝগড়া করছে, রাস্তা বন্ধ করছে, দেখে মারামারি হয়েছে।
আমি দুলা খাই, দুলা হুরি, দুলা বাড়ি, এন্দা হুরি এন্দা হুরি, ব্যাপারটা কি? আমি কোনো বিচার পাইতাছি না। আমি একটা বিচার চাই। তাদের মধ্যে কোটিপতি আমি নে, আমার থাকার জন্য, শান্তির জন্য আমি বসবাস করি। আমি পৌরসভার ট্যাক্স দিই, যারা জোর জার দিয়া যারা মায়ের দিয়ে পারবো ওরা সাধু হাজে থাকে। আমি পুলিশের সামনেও কইছি যে ওরা সাধু হয়ে থাকে, ওরা কিন্তু ভালো মানুষের মুখোশ পিঁধে থাকে, ও ভিতরে হলো জিলাপার পেঁয়াজ। সম্পদের মধ্যে বেজাল আছে। আমার সম্পদ দেখেন, কাগজপত্র দেখেন, আর অড্ডাও দেখেন।
অনেক চেষ্টা করেও সাক্ষাৎ কিংবা ফোনে পাওয়া যায় না অভিযুক্ত দখলদারকে।
বাইশ ফিটের রাস্তা এখন বন্ধ করে দেখেন পঁচিশ ফিটের দেওয়াল করে দিয়েছে। ক্ষমতার জোরে তারা, ক্ষমতার প্রভাবে ক্ষমতা খাটাইয়া তারা এখন রাস্তার উপরে বাইশ ফিট দেওয়াল তুলে রাখছে। আমরা চাই আমাদের এই পরিবেশ ফিরে আসুক, আমরা বাঁচতে চাই।
পাঁচ সাত বছর হয়েছে যে আমরা এটার পিছনে দৌড়াদৌড়ি করতেছি, কিন্তু কোনো সরকারের লোক বলেন বা কোনো প্রশাসনের লোক বলেন, কারো কোনো পদক্ষেপ নাই। তাহলে আমরা কিভাবে বসবাস করব? মানুষ তো অসুস্থ হইলেও নিয়ে যাওয়ার মতো কোনো কায়দা নাই। গরম, ধুলাবালি, ছাই, আমাদের রাস্তাঘাট তারা সব দখল করে নিয়ে গেছে, আমরা কিভাবে বসবাস করব।
এলাকার কাউন্সিলর বলছেন, দখলকৃত রাস্তা উদ্ধারের কার্যক্রম চলছে।
আর এস রেকর্ডীয় রাস্তা, সরকারি রাস্তা, সরকারি রাস্তা সরকার উদ্ধার করে নেবে এবং সরকারের সাথে থেকে আমাদের যতটুকু করণীয় আমরা করব। আমি চাই, যেহেতু আমি এখানে প্রায় দুইবার কাউন্সিলর দায়িত্ব পালন করলাম, আমি চেষ্টা করছি যে ওই রাস্তাটা উদ্ধার করার জন্য এবং যেখানে যেখানে অভিযোগ দিতে হয় আমি অভিযোগ দিছি।
দেয়ালে আটকে পড়া কায়েতপাড়া, মাঝিপাড়ার মানুষের অভিযোগ, রাস্তা না দিয়ে উল্টো তাদেরকেই হুমকি দেওয়া হয় বিভিন্ন সময়।
রাস্তা হইলো রেকর্ডের রাস্তা হলো মেলের উপর দিয়ে। আমি কোনো জায়গায় গেলে আমি বিচার পাই না। আমার টাকার অর্থ কম, তাহলে আমি কি কাজ করব?
একটা রাস্তা আছে, রাস্তাটা সরকারি রাস্তা, রাস্তাটা অনেক দিন ধরে বন্ধ করে রাখছে।
তারা করলো কি, এখান দিয়ে ঘুরিয়া গাড়িয়া যার যার পলটের উপর দিয়ে দুই হাত করে তিন হাত করে জায়গা ছাইরে দিবার কইলো। তারপরে তারা এখান দিয়ে ঘুরে দিল, তাকে মিল ভাঙ্গা যাইব, তাকে হল ভাঙ্গা যাইব, দিকে আমরা সরকারি রাস্তাটা দিল না। কারণ হ্যাঁ, যদি চার ডিসিম কিনা থাকে আর চার ডিসিমের উপর দিয়ে তারা মিল বানিয়ে নিচ্ছে।
মেঘ বৃষ্টি গেলে পরে পানিতে জমে একবারে ইয়ে হয়ে জায়গা। গরিব মানুষ আমরা কি করবো, আমার কথা কি আর তারা শুনে?
পৌরসভার রাস্তা দখল করে তার উপর শক্ত দেয়াল তুলে দিয়ে ধামরাইয়ের কায়েতপাড়াবাসীকে কার্যত গৃহবন্দী করে ফেলেছেন স্থানীয় এক প্রভাবশালী। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন, একুশে টেলিভিশনে পৌঁছে যাব। আমি অখিল পোদ্দার, আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে ekushey television.